প্রিয় দর্শক শ্রোতা, মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো নারী পুরুষ এই ৫টি ইস্তেগফার পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তার মৃত্যুর পর কবরের জিন্দিগিটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যদি সে নাজাত পেয়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ ধরা পড়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতেমা, ওই গহীন কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও, সেই পরিচয়ে কোনো কাজে আসবে না। কবরে যাওয়ার পূর্বে নেক আমল করে অবশ্যই যাও, তাহলে তুমি অবশ্যই নাজাত পেয়ে যাইবে। আর যদি নেক আমল করে যাইতে না পারো, তাহলে তুমি কবরের জিন্দিগিতে ধরা পড়ে যাবে। তো প্রিয় দর্শক, রাতের বেলা বালিশের মধ্যে মাথাটা যখন আপনার রাখেন, ঘুমাতে যান, তখন একটু চিন্তা করেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের কবরের জিন্দিগিটা কেমন হবে একটু ভেবে দেখুন। তাই আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ৫টি ইস্তেগফার সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত ইস্তেগফারগুলো সবাই পাঠ করি, নারী পুরুষ উভয় পাঠ করি। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে অনেক বেশি ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তী নিয়মিত ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, ওই ইস্তেগফারটি হলো রাব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, রাব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা নাই চাইতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাথে সাথে এই পৃথিবী থেকে উঠায় নিয়ে যাইত। বিনিময় আল্লাহ তাআলা এমন এক দল, এমন এক জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজ করত, আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রথম ইস্তেগফার পাঠ করব, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবীর কাছে গিয়ে এক ব্যক্তি প্রশ্ন করলেন ওই ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তি বারবার তওবা করে আবার তওবা ভাঙে, আবার গুনাহের কাজ করে আবার তওবা করে। ওই ব্যক্তি বলে, ওই ব্যক্তি কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার উচিত যতবার তওবা ভাঙবে সাথে সাথে আবার তওবা করে নেওয়া, কারণ যখনই সে তওবা করতে থাকবে শয়তান এক সময় ব্যর্থ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। তাই প্রিয় দর্শক, আমাদের মধ্যেও তো আমরা কতই না এমন করে থাকি, এই গুনাহের কাজ করলাম, আবার সাথে সাথে মনে হলো যে না, আমি গুনাহের কাজ আর করব না, আবার তওবা করতেছি। শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করি, আবার কিছুক্ষণ পর গুনাহের কাজ করলাম, আবার তওবা করি। প্রিয় দর্শক, আমাদের উচিত যতবারই গুনাহের কাজ করি ততবারই পুরোপুরি তওবা করে ফেলা। তওবা করতে করতে শয়তান এক সময় আমাদের তওবা ভাঙতে ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম ইস্তেগফারটি কি বললাম? রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফার একটি দামি ইস্তেগফার। সে ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, প্রতিদিন নামাজের পর দুই ফোঁটা চোখের পানি ফেলে ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা বলেন, আমি সাথে সাথেই ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা কোনো বান্দি যখন দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে গুনাহ ক্ষমার জন্য ক্ষমা চাই, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এক ফোঁটা চোখের পানির অনেক অনেক বেশি দাম। হাসরের মাঠে জাহান্নামকে ফেরেশতারা লক্ষ লক্ষ শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, জাহান্নামে দ্রুত গতিতে আমাদের নিকটেই চলে আসতেছে, আপনি একটা কিছু করেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে একটু পানি দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে ছিটিয়ে দিবে পানিটুকু, ছিটিয়ে দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত গতিতে পিছনে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা প্রশ্ন করবে, আল্লাহ, এই পানিটা আবার কেমন পানি আপনি আমাদেরকে দিলেন? আপনি এটা কেমন পানি দিলেন? আমরা লাখো ফেরেশতারা লাখো শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, আর আপনি এটা কেমন পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম দ্রুত গতিতে ভয় পেয়ে পিছনে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোনো, এই পানিটা হলো যখন আমার দুনিয়াতে কোনো গুনাহগার বান্দা বান্দি আমি মহান মালিকের ভয়ে, আযাবের ভয়ে তারা চোখের পানি ফেলে কান্না করেছে, আমি আল্লাহ তখন তাদের এই চোখের পানিগুলো তাদেরকে বৃথা যেতে দেই নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পানিগুলো রিজার্ভ করে রেখে দিয়েছিলাম, আজকে আমি তোমাদের কাছে তা দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, এক ফোঁটা চোখের পানি দ্বারা গোটা জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিভিয়ে ফেলতে পারবেন। তো বুঝতে পেরেছেন এই চোখের পানির কত দাম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যেই নাফরমান যুবকের ঘটনা আমরা অনেকেই জানি, একটু তারপরও আমরা জেনে নেই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মধ্যে অনাবৃষ্টি দেখা দিল। একেবারে মাঠ ঘাট সব কিছু ফেটে ফেটে চৌচির হয়ে গিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষরা আইসা আরজ করলো, বলল, ও নবী মুসা, আপনি তো সব সময় আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলে দেখব। তবে শোনো, আমি তোমাদেরকে একটু দিন তারিখ নির্ধারণ করে দেই, ওই দিন তারিখ মোতাবেক তোমরা আমার কাছে চলে আসবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন তারিখ নির্ধারণ করে দিল। ওই দিনে ওই বনি ইসরায়েল গোত্রের সব মানুষেরা ওই দিন মোতাবেক নবী মুসার কাছে আসলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানে গেলেন, যাইয়া সবাই মিলেমিশে মহান মালিকের কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, এই যে বনি ইসরায়েল গোত্রের মধ্যে আজ কতদিন যাবৎ একটু বৃষ্টি হয় না, আল্লাহ তুমি একটু বৃষ্টি দান করো। যদি তুমি বৃষ্টি দান না করো তাহলে আমাদের ফসলাদি, শস্য, খ্যাত, খামার সব কিছু বিনষ্ট হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি এখানে সারাটা জিন্দিগি ভর বসে বসে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অপরাধ করেছি? আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা শোনো, তুমি কোনো অপরাধ করনি, তবে তুমি যে মজলিসের মানুষদেরকে লইয়া আমার কাছে দোয়া করতেছো, এই মজলিসের মানুষের মধ্যে একজন জিনাকারী রয়েছে যে 40 বছর ধরে এই নাফরমানি গুনাহ করেই আসতেছে। যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে সে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজ ছিল অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে ডেকে ডেকে বললেন, কে আছো 40 বছরের নাফরমান জিনাকারী বেবিচারকারী যুবক, তুমি এখান থেকে ভেগে যাও। এ কথাটা বলি, একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালোই জানি। আমি যদি চুরি করে থাকি, সমাজে মানুষ যখন চুরির কথা বলবে তখন আমার মনের মধ্যে একটু ভয় আসবে, এটাই স্বাভাবিক। হারে, আমি কি আজ ধরায় পড়ে যাব নাকি, এমন মনে হবে। ওই যুবক মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, যদি আমি এই মজলিস থেকে উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে আমি সেই যুবক, আমাকে সবার সামনে লাঞ্ছিত অপমানিত হতে হবে। না, উঠা যাবে না এই মজলিস থেকে। উঠতেছে না ওই যুবক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী মুসা বলল, ও আল্লাহ, সে তো মজলিস থেকে উঠতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, আমি কোনো কথা শুনতে চাই না, যতক্ষণ পর্যন্ত সেই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজ ছিল অত্যন্ত গরম, তিনি আরও গরম হয়ে গেলেন, আরও মিজাজ তাই বেড়ে গেল। তিনি একটা চিৎকার মেরে বললেন, কে আছো এমন নাফরমান যুবক, তুমি এই মজলিস থেকে, এই ময়দান থেকে ভেগে যাও। তুমি যদি এই মজলিস থেকে না ওঠো, আমি আল্লাহ তাআলার কাছ থেকে তোমার নাম এনে তোমাকে সবার সামনে বেজ্জতি করব। ওই যুবক অনেক অনেক বেশি ভয় পেয়ে গেল।
সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি চুপ করে বসে থাকি, যদি না উঠি, নবী মুসা যদি আল্লাহ তাআলার কাছ থেকে আমার নাম এনে আমাকে চিহ্নিত করে সবার সামনে অপমান বেইজ্জতি করে, আমার এখন কিছুই করার থাকবে না। সে দুই ফোঁটা চোখের পানি ফেলে মাথাটা একটু নিচের দিকে করে অথবা আকাশের দিকে করে মহান মালিকের কাছে মিন মিন সুরে বলতে লাগলো, ও আল্লাহ, দীর্ঘ 40 বছর ধরে আমি আমার নাফরমানি গুনাহের কাজ করে আসতেছি, আজ পর্যন্ত তুমি রাগ করে আমাকে অপমানিত করনি, মানুষের সামনে প্রকাশ করনি, সূর্যের আলো বন্ধ করে দাওনি, বাতাস বন্ধ করনি, আজকে তুমি আবার এমন কেন রাগ হয়ে গেলে? আল্লাহ, তুমি আমাকে আজকে এই মজলিস থেকে বাঁচিয়ে দাও, রক্ষা করে দাও, আমি যেন বেইজ্জতি না হই। আমি তোমার সাথে কথা দিলাম, আমি আর জীবনে এই গুনাহের কাজ করব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনই দেখলেন হঠাৎ করে যে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। নবী মুসাকে সবাই জিজ্ঞাসা করলো, ও নবী মুসা, আপনি না বলেছিলেন ওই যুবক যদি জিনাকারী না ওঠে মজলিস থেকে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন না? কই জিনাকারী যুবক তো উঠল না, কিন্তু আল্লাহ তাআলা তো এদিকে বৃষ্টি দিয়ে দিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, এমন কাজই তো তুমি করো, তুমি তো বললে যে ওই জিনাকারী যুবক যদি না ওঠে তাহলে তুমি বৃষ্টি দান করবে না, কিন্তু সে তো মজলিস থেকে উঠল না, আমরা তো তাকে দেখতে পারলাম না, তুমি কেন বৃষ্টি দিলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি যখন তাকে ভয় দেখিয়েছো, লোক লজ্জার ভয় পেয়ে সে আমি মহান মালিকের কাছে কান্না করে করে এমনইভাবে তওবা করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যেই আমি আল্লাহ বৃষ্টি দান করেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইভাবে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন। আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো হচ্ছি বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। অন্যান্য নবী রাসূলরা সব সময় আফসোস করে বলতো, হায় রে কপাল, আল্লাহ পাক যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানায় পয়গম্বরের উম্মত বানাতেন, জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। বলুন না সুবহানাল্লাহ।
তো আমরা তো সেই নবীর উম্মত, আমরা কেন ক্ষমা পাবো না? অবশ্যই আমরা যদি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইতে পারি, তওবা করতে পারি, আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যতই গুনাহ করেন না কেন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সে দোয়াটি হলো রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। আমি আবারও বলছি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো সাইয়্যেদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা শুধুমাত্র একবার মুখস্থ হোক, দেখে দেখে হোক সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। তো প্রিয় দর্শক, সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? সাইয়্যেদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনারা দেখে দেখে এই ইস্তেগফারটি পাঠ করতে পারেন। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার।